আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি গাইস। গাইস আজকে কিন্তু এসে পড়েছে গাইস বুইয়া পাস। বুইয়া পাস কয়টা দিকে আসছে সেটা তো জানি না গাইস, কিন্তু আমি ঘুমের থেকে ওইটা দিকে গাইস বুইয়া পাস। তো গাইস আমরা চলে গেলাম গাইস ডায়মন্ড টপ আপ করতে। ডায়মন্ড টপ আপ করে এসে গাইস কি এরকম গাইস গরিব, বুঝেন তো, বলতেই তো পারতেছেন গরিব মানুষ, একটা উইকলি মাসি গাইস। তো চলো গাইস বুয়া বাসটা বাইর করি। আর বুয়া বাসের বিশেষ যে ওটা আমার কাছে এই বান্ডিলটা অনেক অনেক ভালো লাগছে গাইস। আর এই বান্ডিলটার কাছে ম্যাচ কা জানেন কোন বান্ডিলটা গাইস? ওই যে ইলেক পাসে লাস্টে যে ফ্রিতে দিছে না, তো ইলেক পাসটা ফ্রি যে একটা ইলেক পাস দিচ্ছিল ওইটার মতন লাগে আমার এটা, সেই জন্য আমার কাছে অনেক ভালো লাগে গাইস। তো গাইস ইলেক পাসে যে ইলেক পাসে অর্ডার ছিল গাইস, ওটা আমার কাছে নাই গাইস। তো আমি ভাবলাম যে এই বুয়া বাসটা নেওয়া যাক গাইস, আমার কাছে এই বুয়া বাসটা অনেক ভালো লাগছে গাইস। আর যেই বাবা সেই কাজ গাইস, আমরা স্ক্রিন করা শুরু করে দিয়েছি গাইস। আমার লোকটা তো গাইস বড়টার উপরে।
कैसा लगा मेरा मजाक? <laughs>
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা স্ক্রিন দিতেই আছি গাইস। তো গাইস আমরা কি পাবো বড়টা গাইস, ওইটা এসে আমি জীবনে করি না, যেটা বাস্তব কথা গাইস। তো গাইস কে কে এবারে বুয়া বাসটা বাইর করতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন, তা আমার সাবস্ক্রাইবারকে আমি দেখতে চাই গাইস। আর যারা নতুন হয়ে আছেন গাইস তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর গাইস কি বলবো, দুঃখ ভরা মন নিয়ে গাইস, আমাদের কাছে আগে থেকে 60টা টোকেন ছিল আর 30টা টোকেন লাগে গাইস। তো গাইস দেখতেই তো পারতেছেন আর মাত্র 5টা টোকেন হলেই গাইস আমাদের 90টা হয়ে পড়বো। আর 90টা টোকেন হইলে গাইস আমরা নর্মালটা নিতে পারবো গাইস। তো দেখতেই তো পারতেছেন গাইস আমরা 9 ডায়মন্ডে একটা স্পিন করে দিয়েছি, দেখি 5টা টোকেন পাই নাকি গাইস। কিন্তু গাইস গেরিনা তো যেই সেই গেরিনা না গাইস, এটা হলো সেই গেরিনা যে গেরিনা আমাদেরকে এতদিন বাস মেরে এসেছে গাইস। তো গেরিনা জীবনও দিবে না গেরিনা গাইস। তো আমরা একটা 40 ডায়মন্ড স্কিন মেরে দিয়েছি গাইস, দেখতে পারতেছেন 92টা টোকেন হয়ে পড়ছে আমাদের গাইস। তো চলো গাইস আমরা এবার বুইয়া বাসটা আনলক করবো গাইস। গাইস বুইয়া বাসটা আনলক করতে অনেক ভালো লাগতেছে গাইস,
वाह क्या सीन है।
সিন তো থাকবেই গাইস। তো চলো গাইস বুইয়া বাসটা আনলক করে দেই গাইস। আর পোলাপাইন কি ইনভাইট দিতেছে, একটা ভিডিও বানাইতেছি গাইস, শান্তি মতন ভিডিওটা বানাইতে দিবে না গাইস।
यही नहीं, अभी और सुनिए।
তো গাইস খুশি ভরা মন নিয়ে চলো গাইস আমরা বুয়া বাসটা আনলক করে নিয়েছি গাইস। ফিমেল বান্ডিলটা একটা গেম প্লেও করবো গাইস, বিয়ার র্যাঙ্ক। তো চলো গাইস আমরা এখন যাবো গাইস লবিতে গিয়ে গাইস যে ফিমেল বান্ডিলটা আছে ওইটা গাইস ড্রেস আপটা পরাইমু গাইস। তো গাইস যেই বাবা সেই কাজ গাইস। তো আমরা ফিমেল বান্ডিলটা পরাই নিছি। তো চলো গাইস আমাদের ফ্রেন্ড সার্কেলকে আমরা ইনভাইট দিয়ে আর বিয়ার র্যাঙ্ক খেলবো, যেহেতু বিয়ার র্যাঙ্ক খেলেও দিলাম গাইস। তো চলো গাইস আমরা এখন ফ্রেন্ড সার্কেলটা নিয়ে বিয়ার র্যাঙ্ক খেলবো গাইস। তো লবিতে যাই দেখি কি কি বলে আমারে। তো চলো গাইস। তো গাইস দেখতেই তো পারতেছেন আমরা এখন চলে যাবো আমাদের ফ্রেন্ডের গ্রুপে। তো আমরা এসে পড়েছি গাইস। আর ওরা বলতেছে, ওরা কি বলতেছে ওইটা শুনেন গাইস।
ভাই স্টার দাও, স্টার দাও, ভিডিও বানাইছি ভাই,
কিটা বলো?
ভিডিও বানাইছি, ভিডিও স্টার দাও ভাই একটা ফিমেল।
ইলেকট্রিক নিয়ে বাইরে করে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, ওটাতে একটা ভিডিও আছে আমার ইউটিউবে, ওই যে ফিমেল লাগে।
কি করবা এখন?
বিয়ার র্যাঙ্ক খেলবো, চলেন একটা বিয়ার র্যাঙ্ক খেলে আসি।
হ্যাঁ দাঁড়াও, আমি একটা প্লেয়ার ডাক দিই।
ওকে ওকে, রাখবেন, ইউটিউবে ভিডিও ছাড়া লাগবো তো।
এবার দেওয়া জায়গা আছে, কাল তো কোন আছে। দাঁড়াও, এই না তোমার ফ্রেন্ড লিস্টে নাই কি নাই স্টার্ট করে দিতাম।
দেন দাঁড়ান দিয়ে একটা প্লেয়ার
কি ক্যারেক্টারটা পাল্টাও। কোন কালো হইব। স্টার্ট করি।
স্টার্ট দিয়ে দাও।
কে কি বললা ভাই, স্টার্ট করো। চলো,
তো গাইস দেখতে পাচ্ছেন গাইস, আমরা এখন ফ্যাক্টরিতে নামতেছি গাইস। তো ফ্যাক্টরিতে কি মূল করতে পারবো নাকি গাইস দেখি। আর গাইস কি বলবো গাইস, ফ্যাক্টরিতে কোনো এনিমি নামে নাই গাইস।
अरे कहना क्या चाहते हो?
না গাইস বলতে চাইছিলাম আর কি, এনিমি নাম তো কুবাকুবি করতাম, ওই জন্য আলাদা একটা মজা গাইস। আমরা তো আর এই সেই প্লেয়ার না গাইস, আমরা হলাম বাংলাদেশে একমাত্র legendary of legendary C2K is the B2K player guys. তো গাইস আমরা একটু হালকা পাতলা লুট করে ফ্যাক্টরি থেকে আমরা চলে যাবো এখন হইলে পচিনকে দিয়ে গাইস। আর আমার গাইস নেট এত খারাপ দিতেছিল গাইস বলার বাইরে গাইস, পুরো একদম পাঙ্কা পাঙ্কা নেট দিতেছিল গাইস, পুরো একদম পুরো দূরা জোস লেভেলের নেট দিতেছিল গাইস, যেই নেটের জন্য আমি একদম খেলতেই পারতেছি না গাইস।
कैसा लगा मेरा मजाक? <laughs>
তো গাইস আমার যা মনে হয় এই পচিনকে একটা প্লেয়ার আছে গাইস, ভম্বলে। তো গাইস দেখতেই তো পারতেছেন সামনে গাইস একটা প্লেয়ার আছে গাইস। তো ওরে কি আমরা পাঙ্কো চাঙ্কো মাইর দিতে পারবো গাইস? তো দেখা যাক গাইস আমরা কি পাঙ্কো মাইর দিতে পারবো। তো গাইস আমাদের কাছে আছে সেই বাংলাদেশ একটা গান। তো আমি লং রেঞ্জের গান নিতে গিয়ে শর্ট রেঞ্জের গান নিয়ে আসি, ওকে মারতে পারবো গাইস।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया?
তো গাইস দেখতেই তো পাচ্ছেন বড় যাতা গাইস, ওরে আমি মাইরা দিছি, ভাবলাম ইমোট দেখাই, পরে বললাম না গাইস সে বিখ্যাত লেজেন্ডারি প্লেয়ার, আমি সেই জন্য ইমোট দেখানো একদম যাবে না গাইস। তো গাইস পচিনক থেকে এসে পড়েছি গাইস, ওইখানে অনেক দুর্দান্ত একটা ফাইট হয়েছে গাইস, পুরো একদম কুবাইছি গাইস, তিনটার আমি এক লেগাইছি। আমি তিনটারে গাইছি, আমার মাত্র এক কিল, তিনটারে কাম করি।
समझ रहे हो? समझ रहे हो आप?
হ্যাঁ কি কই গাইস, এখানে দেখতে পাচ্ছেন একটা প্লেয়ার আছে গাইস। তো ওরে মারার চেষ্টা গাইস, আমি কি পারবো সেই বিখ্যাত নামটাকে এখনো জায়গায় রাখতে গাইস? সেজন্য আমি কিল করে দিচ্ছি গাইস দুইটা গাইস। তো গাইস দেখতে পাচ্ছেন গাইস আমাকে মারছে গাইস, এটা কোনো কথা গাইস? সেই বিখ্যাত নামটাকে আমি জায়গায় রাখতে পারবো গাইস? আমি কি এখান থেকে বাঁচতে পারবো? সেজন্য গাইস আমি বেছে নিয়েছি গাইস আমাদের সেই বিখ্যাত ডিমিট্রি বাইকে আমরা চালু করে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমাদের সামনে আসে গাইস, কি বলবো গাইস, সেই বিখ্যাত একটা মাত্র প্লেয়ার, সে কি বেডি না বেড়া এটাও জানি না গাইস। তো গাইস দেখতে পাচ্ছেন আমি একদম ফুল কনফিডেন্সে ফুল রাশ করার জন্য আমি এগিয়ে যাচ্ছি গাইস। তামজিদ হোসেন এগিয়ে যাচ্ছে, এখন কি পারবে নক করতে? তো গাইস আমি একটু অবশ্য জ্ঞানের মাধ্যমে গাইস আমাদের ওই পাশ থেকে প্লেয়ারকে মারছে গাইস। আমাদের একটা প্লেয়ার ডাউন, দুইটা প্লেয়ার ডাউন, তামজিদ ডাউন হয়ে পড়ছে। তো গাইস আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, কি হাইছেন না গাইস। তো গাইস পরে আবার দেখা হবে ইনশাল্লাহ।